লক্ষ্মীপুর সৎসঙ্গ কেন্দ্র তথা সমস্ত আমরা লক্ষ্মীপুরবাসী অতি আনন্দের সঙ্গে আমরা এটা সবাইকে আমরা জানাচ্ছি যে আমরা খুবই গর্ব অনুভব অনুভূত করছি। আহ, আমরা খুবই আনন্দিত যে প্রথমবারের মতো লক্ষ্মীপুর অঞ্চলে বা লক্ষ্মীপুর সৎসঙ্গ কেন্দ্রে আমাদের সৎসঙ্গ প্রধান আচার্যদেব লক্ষ্মীপুরে শুভ পদার্পণ হচ্ছে আগামী রবিবার, অর্থাৎ নয়ই ফেব্রুয়ারি লক্ষ্মীপুর সৎসঙ্গ কেন্দ্রে তিনি উপস্থিত হবেন এবং এই উপলক্ষে অর্থাৎ সকাল আট ঘটিকায় তিনি আসবেন আমাদের লক্ষ্মীপুর সৎসঙ্গ কেন্দ্রে। এই উপলক্ষে আমরা লক্ষ্মীপুর আর্ল হায়ার সেকেন্ডারি স্কুলের খেলার মাঠে একটা ধর্মীয় আলোচনা সভার আয়োজন করেছি। আমি সমস্ত লক্ষ্মীপুরবাসী এবং লক্ষ্মীপুর পুরো মহকুমাকে আমি জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে আমি আমন্ত্রণ জানাই। এই যে মহতি ধর্মীয় সভায় সবাই আমরা উপস্থিত থেকে আমাদের সৎসঙ্গ প্রধান যিনি আচার্যদেব, তাকে সবাই দর্শন এসে দর্শন করুন। সবাই দর্শন করে আমাদের আচার্যদেব।